সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাকেন। একবার দরুদ শরীফ পাঠ করলে সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি দশটা রহমত নাজিল করে দেন, দশটা গুনাহ মাফ করে দেন, দশটা নেকি তার আমলনামার মধ্যে লিখে দেন, আখিরাতে দশটা দরজা তার বুলন্দ করে দেন। দরুদ শরীফ কয়বার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি নাকি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে দশটি রহমত নাজিল করে দেন। আরেক হাদিসের মধ্যে আছে, তার দশটি গুনাহ মাফ করে দেন এবং তার দশটি দরজাতকে বুলন্দ করে দেন। কয়বার দরুদ শরীফ?
একবার
এটা নগদ না বাকি?
নগদ নগদ।
হ্যাঁ, নগদ। এই যে রহমতটা নাজিল হয়, এটা নগদ না বাকি? কেন নগদ? ইবাদতের সবকিছু তো বাকি বাকি, তাই না? রোজার পুরস্কার বাকি না? হ্যাঁ, নামাজের পুরস্কার, তাহলে এটা তো সঙ্গে সঙ্গে। সুবহানাল্লাহ বলবেন না? সঙ্গে সঙ্গে রহমত নাজিল হয়ে যায়, সঙ্গে সঙ্গে কি হয়ে যায়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক হাদিসের মধ্যে আসছে, রসুলের চেহারা খুব উজ্জ্বল, খুব চমৎকার, চেহারার মধ্যে খুশির আভা ছড়াচ্ছে। অনেক সময় খুশির সংবাদ থাকলে দেখবেন চেহারার মধ্যে একটা আভা ছড়ায় পড়ে, কথা বোঝেন নাই? চেহারা দেখলে তো তুই এত খুশি কে বলে না? মোহতারাম হাজির, রসুল এরকম খুশি চেহারার মধ্যে। জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত খুশি কেন? বললে, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার কাছে পাঠাইছিলেন, পাঠায় বলছেন, আল্লাহ বলছেন যে হে মুহাম্মদ, হ্যাঁ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে এসে বলছেন যে আল্লাহ আপনাকে বলছেন, হে মুহাম্মদ, আপনি কি এতে সন্তুষ্ট হবেন না? আপনার সন্তুষ্ট হওয়ার জন্য কি এটা যথেষ্ট না, যথেষ্ট না যে আমার আপনার প্রতি আপনার উম্মতের কেউ একবার দরুদ পড়বে, আমি তার প্রতি দশ বার রহমত নাজিল করব, এবং কেউ যদি আপনার প্রতি একবার সালাম পেশ করে, আমি আল্লাহ ওই ব্যক্তির প্রতি দশ বার সালাম পেশ করব। কার সালাম কার প্রতি? যে রসুলের প্রতি একবার সালাম পাঠ করবে, পেশ করবে, আল্লাহ ওই ব্যক্তির প্রতি দশ বার সালাম দিবেন। রসুল বললেন, এই কথা শোনার পরে আমি খুশি হব না তো কিসে খুশি হব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য মুহতারাম হাজিরিন, আলোচনা আর লম্বা করবো না, আরো বহু ফজিলত। কারণ এই যে নগদে নগদে কেন আল্লাহ তাআলা এই রহমত নাজিল করেন বলবো? নগদে নাজিল করেন এই জন্য যে কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন নিজে করেন না, আল্লাহ তাআলা ইবাদতের মুখাপেক্ষীও না।
নামাজ আল্লাহ রব্বুল আলামিন করেন না, আল্লাহ রব্বুল আলামিন যাকাতও দেন না, আল্লাহ রব্বুল আলামিন হজও করেন না, আল্লাহ রব্বুল আলামিন রোজাও রাখেন না, কিন্তু দরুদ শরীফ এমন একটা ইবাদত, এমন একটা আমল, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজে এই আমলটা করে থাকেন। আর আল্লাহ যে আমল নিজে করেন, বান্দা যখন নাকি ওই আমল করে, আল্লাহ বলেন ওইটা সব আমি দেরি করতে পারি না, সঙ্গে সঙ্গে তোর উপরে আমি দশটা রহমত নাজিল করে দেই। এই জন্য মুহতারাম হাজিরিন, বেশি বেশি করে দরুদ পাঠ করবেন তো নাকি ইনশাআল্লাহ? সাল্লাল্লাহু, সবাই তিনবার করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন নাকি আলোচনা আলহামদুলিল্লাহ মোটামুটি শেষ, হাদিসের মধ্যে আসছে যখন নাকি ক্রোধান্বিত হয়ে যাবে, কি রাগ বেশি হয়ে যাবে, তখন আরবরা বলে, আরবদের দুইজনের মধ্যে, এখনো আরবদের মধ্যে এমন আছে, পরস্পরে যখন নাকি আরবরা ঝগড়া লাগে, তৃতীয় ব্যক্তি আইসা বলে সল্লু আলান নবী, তোমরা রসুলের প্রতি দরুদ পাঠ করো। রসুলের নাম যখন সামনে এসে বলে, তখন দুইজনে দরুদ পড়তে থাকে, রাগ রাগ মুহূর্তের মধ্যে পানি হয়ে যায়। আর রাগ কমানোর এটা একটা কি বড় ধরনের প্রেসক্রিপশন, যে রসুলের প্রতি কি করা ওই সময় রসুল পাঠ করা। আপনি বিপদে আছেন, হ্যাঁ খুব টেনশন পেরেশানিতে আছেন, আপনি রসুলের প্রতি দুরূদ পাঠ করেন। আপনি বড় হুজুরের কাছে তো যেতে পারছেন না, রসুলের কাছে গিয়ে আপনি রসুল দুনিয়াতে থাকলে আপনি রসুলের কাছে গিয়ে দোয়া চাইতেন না? আমরা চাই না দোয়া বড় হুজুরদের কাছে, ইমাম খতিবদের কাছে দোয়া চাই কিনা? পেরেশানি হই যে হুজুর দোয়া করেন আমার তো এই সমস্যা। এই এই দোয়াটা যদি আপনি রসুলের কাছে চাইতে পারেন কেমন হবে ব্যাপারটা? আপনি রসুলের প্রতি দুরূদ শরীফ পাঠ করবেন, রসুলের প্রতি সালাম দিবেন, রসুলও বলবে তোমার প্রতিও শান্তি হোক। আল্লাহ রব্বুল আলামিন রসুলের এই দোয়ার বদলতে আপনার সমস্ত পেরেশানি দূর করে দেবেন। এজন্য বুজুর্গানে দিন বলেন অন্তত প্রতিদিন একশো বার দুরূদ শরীফ পাঠ করা উচিত। কতবার? একশো বার। কতবার? আর তিনশো বার পড়লে এটা আরো ভালো। রাজি আছি তো নাকি ইনশাআল্লাহ? আজকে থেকে আমল শুরু করে দেয়, লিখে নেই। দরকার আছে না নাই? পেরেশানি জীবনে আছে না নাই? দুঃখ কষ্ট আছে না নাই? কিছু দুঃখ কষ্ট তো এমন আছে এটা কারো কাছে বলাও যায় না। কিছু পেরেশানি আছে এগুলো দূর হইতে চায় না, এই জন্য বলতে হবে তার কাছে। এই জন্য মোহতারাম হাজিরিন, আজকে থেকে এটা একটা ওজিফা বানায় নেই যে আমরা ইনশাআল্লাহ একশো বার কমপক্ষে প্রতিদিন দরুদ শরীফ পাঠ করব। আমরা বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবো। আর শুক্রবার, শুক্রবার তো আরো বেশি দরুদ শরীফ পাঠ করে, শুক্রবার বিশেষভাবে দরুদ শরীফ পাঠ করার প্রতি উৎসাহিত করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে রসুলের প্রতি ভালোবেসে মহব্বত প্রকাশার্থে বেশি বেশি করে তার প্রতি দরুদ শরীফের আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।